তো শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এলাম সান্ধ্যকালীন বিজ্ঞান আড্ডায়। প্রথমেই যে বড় খবর সেটা হচ্ছে আবারও চন্দ্র অভিযান এবং আবারও আমেরিকা। জানেন, কয়েকদিন আগেই পৃথিবীর পঞ্চম দেশ হিসাবে জাপান তাদের ল্যান্ডার স্লিমকে নামিয়েছিল, যদিও সম্পূর্ণভাবে কাজ করতে পারেনি, সেটা বড় কথা নয়, পঞ্চম দেশ হিসাবে নামিয়েছে। আর তার ঠিক কয়েকদিন আগেই পেরিগ্রিন লুনার ল্যান্ডার নামানোর চেষ্টা করেছিল আমেরিকারই একটি বেসরকারি সংস্থা অ্যাস্ট্রোবটিক। তারা কিন্তু চাঁদের কক্ষপথেই পৌঁছাতে পারেনি, জ্বালানি লিক করেছিল। এ সমস্ত খবর আমাদের চ্যানেলের মারফতে আপনারা জানেন। সেটিকে পৃথিবীর বায়ুমণ্ডলে নিয়ে এসে জ্বালিয়ে দেওয়া হয়েছে। আর এবার 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডের দিন আবারও চাঁদে পাড়ি দিতে চলেছে আমেরিকা। এবারে ল্যান্ডারের নাম কি, কোন সংস্থা করছে, 14 তারিখে লঞ্চ হওয়ার পর 22 তারিখে নামবে, পুরো ঘটনা বলি থাকছে ভিডিও। এছাড়া চীন কয়েকদিন আগেই দেখিয়েছিলাম জাহাজ থেকে রকেট লঞ্চ করেছিল, এবারও রকেট লঞ্চ করলো, কমার্শিয়াল রকেট লঞ্চ, এবং 9খানা স্যাটেলাইট উৎক্ষেপণ করলো সমুদ্র থেকে। সেই অদ্ভুত সুন্দর দৃশ্য রয়েছে আপনাদের জন্য। আর আরও একটা অসাধারণ বিজ্ঞান আলোচনা করব আজকের এই ভিডিওতে, সেটা হচ্ছে আমাদের ওজন তো পৃথিবীতে আমরা জানি, আপনার কত আমার কত আমরা জানি, কিন্তু আমরা যদি চাঁদে চলে যাই আমাদের ওজন কত হবে, কিংবা সূর্যে, কিংবা বৃহস্পতি গ্রহে। আমাদের যে সৌরজগৎ বা সৌরমণ্ডল রয়েছে তার প্রতিটা গ্রহ উপগ্রহতে, প্রতিটা বলতে আমি উপগ্রহ অনলি চাঁদকেই ধরেছি আর সূর্যকে ধরেছি নক্ষত্র, আর বাকি সব কটা গ্রহ, 8খানা গ্রহ এবং একটা বামন গ্রহ প্লুটো, তাকেও ধরেছি যে কোন গ্রহে গেলে আমাদের ওজন কত হবে, কতটা পার্থক্য হবে পৃথিবীর সঙ্গে। এটা অসাধারণ আলোচনা আছে এবং অসাধারণ ভিডিও আছে, সমস্ত কিছু নিয়ে আজকে সান্ধ্যকালীন বিজ্ঞান আলোচনা এবং মহাকাশ আড্ডায় আপনাদের স্বাগত। প্রথমেই চলে আসবো যেটা বড় খবর, সেটা হচ্ছে নাসা, মাফ করবেন নাসার নয় মানে আমেরিকার, নাসাও যুক্ত আছে, কারণ এর পুরোপুরি ডিএসএন মানে ডিপ Space নেটওয়ার্ক সিস্টেম তো নাসাই দেবে, নাসাও জড়িত আছে, তবে আরও অন্য একটি কোম্পানি রয়েছে। তো আমেরিকার এই যে 14ই ফেব্রুয়ারি আরও একটি লুনার ল্যান্ডার মিশন হতে চলেছে, সেটি সম্পর্কে দেখে নেব সবার প্রথমে। চাঁদে নতুন করে নভোযান পাঠানোর প্রস্তুতি নিচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। এর জন্য 14ই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস মানে ভ্যালেন্টাইন্স ডেকেই বেছে নেওয়া হয়েছে। গতকাল বুধবার মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসা জানিয়ে দিয়েছে এই বিষয়ে। আগের চন্দ্রাভিযানের প্রচেষ্টা ব্যর্থ হওয়ার এক মাসেরও কম সময়ের মধ্যে নতুন করে এই নভোযান পাঠানোর উদ্যোগ নেওয়া হলো। এই অভিযানে হিউস্টন ভিত্তিক কোম্পানি ইনসুইটিভ মেশিনসের তৈরি একটি ল্যান্ডার ব্যবহার করা হবে। একটি Space এক্সের রকেট যার নাম Falcon 9, তার ওপরের দিকে ল্যান্ডারটি যুক্ত থাকবে।
এই চন্দ্রাভিযান ঘিরে ব্যাপক উৎসাহ উদ্দীপনা চলছে, কারণ এই অভিযান সফল হলে এটি হবে 5 দশক পর মার্কিন নভোযানে চন্দ্রপৃষ্ঠে অবতরণের প্রথম ঘটনা। তাছাড়া এটি হবে বেসরকারিভাবে পরিচালিত প্রথম সফল চন্দ্রাভিযানও। ফ্লোরিডা অঙ্গরাজ্যের কেনেডি Space সেন্টার থেকে 14 ফেব্রুয়ারির রাত 12টা 57 মিনিটে সেখানকার লোকাল টাইম অনুযায়ী নভোযানটি চাঁদের অভিমুখে যাত্রা করবে। আপনাদের জানিয়ে দিই আমাদের ভারতীয় সময় তখন কটা। ভারতীয় সময় 14 ফেব্রুয়ারি সকাল 11টা 27 মিনিট। আর আগামী 22শে ফেব্রুয়ারি এটির চাঁদের দক্ষিণ অংশের কাছে অবতরণের কথা। এই অভিযানে বৈজ্ঞানিক যন্ত্রাংশগুলো সরবরাহের জন্য Intuitive Machines কে 10 কোটি ডলারের বেশি অর্থ দিয়েছে নাসা। চাঁদের পরিবেশ সম্পর্কে ভালোভাবে ধারণা পেতে নোভা সি নামে ল্যান্ডারটির পেলোডে বিশেষ কিছু যন্ত্রপাতি লাগানো আছে। এখনও পর্যন্ত বিশ্বের 5টি দেশ নভোযান সফলভাবে চাঁদে অবতরণ করতে পেরেছে। এর মধ্যে প্রথম চাঁদে নভোযান পাঠিয়েছিল তখনকার সোভিয়েত ইউনিয়ন, এর পরের অবস্থানে আছে মার্কিন যুক্তরাষ্ট্র এবং তারা চাঁদে নভোচারী পাঠানো একমাত্র দেশ। আর গত এক দশকে চীন 3বার চাঁদে নভোযান পাঠিয়েছে। ভারতও সফলভাবে চাঁদে নভোযান পাঠাতে সক্ষম হয়েছে। আর খুব সম্প্রতি জাপান চন্দ্রাভিযান চালিয়েছে, তাদের স্লিম ল্যান্ডার নামিয়েছে চাঁদের মধ্যভাগে। তবে তার সৌর প্যানেলগুলো নিষ্ক্রিয় হয়ে পড়ায় এটি কিন্তু কাজ করতে পারেনি। তো বন্ধুরা, তার আগেই পেরিগ্রিন লুনার ল্যান্ডার, যেটি একেবারে চাঁদের কাছাকাছিও পৌঁছাতে পারেনি, সেটি ধ্বংস করে দেওয়া হয়েছে। আর আবারও মার্কিন যুক্তরাষ্ট্র চন্দ্রাভিযানে চলেছে। অপেক্ষায় আমরা, অপেক্ষায় বিশ্ববাসী, এবং আগামী 14 ফেব্রুয়ারি অবশ্যই আমরা লাইভ নিয়ে আসব এই অভিযানের সঙ্গে, নিশ্চয়ই জুড়ে থাকবেন। আবারও কিন্তু আগামী কয়েকদিন একটু চন্দ্রময় হতে চলেছে। আমরা প্রতিনিয়ত লক্ষ্য রাখবো সেই মিশনে, যেরকম আমরা লক্ষ্য রেখেছি চন্দ্রযান 3, সেরকমই আমরা এর আগে চীনের চ্যাংই 5 মিশনকেও রেখেছিলাম এবং আর্টেমিস 1কে রেখেছিলাম, পেরিগ্রিন লুনার ল্যান্ডার এবং স্লিমকেও রেখেছি। তো আমরা কিন্তু নজর রাখবো এই পুরো মিশনের উপরে একেবারে ল্যান্ডিং পর্যন্ত। আশা করব সাকসেস হোক। আর পৃথিবীর পঞ্চম দেশ হিসাবে তো আর ষষ্ঠ দেশ হিসাবে তো ব্যাপার নেই, তারা তো অলরেডি এই কৃতিত্বের অধিকারী হয়েই রয়েছে। তবে আবারও 50 বছর বাদে দেখার সেটা। তো চলে আসি চীনের যে খবরটা বলছিলাম, চীনের একটি যে শিপ, জাহাজ থেকে 9টি স্যাটেলাইট একসঙ্গে লঞ্চ করা হয়েছে এবং ড্রাগন 3 বলে একটি রকেট থেকে। দেখবো সেই দৃশ্য। কয়েকদিন আগে আমরা দেখিয়েছিলাম যে সমুদ্রের মাঝখানে একটি জাহাজ থেকে চায়না, মানে CNSA, China National Space Administration, launch করেছিল একটি স্যাটেলাইট এবং সফল হয়েছিল সেই উড়ান। আর এবার ইয়াংজিয়াং একটি তট, তার 6 কিলোমিটার দূরে ওড়ালো আরও একটি রকেট, যে রকেটটির নাম হচ্ছে স্মার্ট ড্রাগন 3 রকেট, এবং 9টি স্যাটেলাইটকে সফলভাবে ওড়াতে সক্ষম হয়েছে চায়নার মহাকাশ গবেষণা কেন্দ্র। আর এটি ছিল এই যে ড্রাগন 3 রকেট তার প্রথম কমার্শিয়াল উড়ান, এবং অবশ্যই এই সাকসেসফুল লঞ্চের জন্য চীনকে অনেক অনেক শুভেচ্ছা। আগামী দিনে অন্যান্য মহাকাশ গবেষণা সংস্থাও যেন এইভাবে সমুদ্র থেকে লঞ্চ করতে পারে। এই সৌরজগতের অন্য গ্রহে গেলে আমাদের ওজন কতটা বাড়বে বা কমবে, পার্থক্য কতটা, চলুন দেখে নিই। আপনি হয়তো বিজ্ঞান কল্পগল্পের ভক্ত কিংবা একজন মহাকাশ প্রেমী, অথবা বিশ্বাস করেন ভবিষ্যতে মানুষ মঙ্গল, চাঁদ বা অন্য কোনো গ্রহে বাস করবে। সেক্ষেত্রে সেসব গ্রহ বা উপগ্রহে আপনার ওজন কত হবে তা নিশ্চয়ই জানতে ইচ্ছা করে। আর তা জানার জন্য একটুখানি পদার্থবিজ্ঞান ও গণিতের সাহায্য নিতে হবে, হিসেব কষে দেখতে হবে। আসুন তাহলে একটুখানি অঙ্ক করে বের করি কোন গ্রহে আমাদের ওজন কত হতে পারে। অন্য গ্রহে নিজের ওজন বের করতে হলে পৃথিবীতে নিজের ওজন জানতে হবে। যেমন পৃথিবীতে হয়তো আপনার ওজন হতে পারে 70 কেজি, আর যে গ্রহে নিজের ওজন নির্ণয় করতে চান সেই গ্রহের পৃষ্ঠের মহাকর্ষ শক্তি জানতে হবে। কোন গ্রহের মহাকর্ষ শক্তি কত তা আপনাদের এবার জানিয়ে দিই। এই প্লেটটা দেখতে পাচ্ছেন, এতেই বলা আছে বা আমরা বলে দিলাম কোন গ্রহ কিংবা নক্ষত্র, সূর্য পর্যন্ত রয়েছে এই লিস্টে, তার কত মহাকর্ষ শক্তি। আর নির্দিষ্ট এই নক্ষত্র কিংবা গ্রহের মহাকর্ষ শক্তি দিয়ে গুণ করলে পাওয়া যাবে সেই গ্রহে আপনার ওজন কত। একবার লিস্টটা দেখে নিই। সূর্য 27.01, বুধ 0.38, শুক্র 0.91, পৃথিবী 1। মানে আপনার 70 কেজি হলে পৃথিবীতেই সেটা 70 কেজি। চাঁদের আবার 0.166, মঙ্গলের 0.38, বৃহস্পতি 2.34, শনি 1.06, ইউরেনাস 0.92, নেপচুন 1.19। প্লুটো যেহেতু গ্রহ নয়, তাও আমরা আমাদের এই সৌরজগৎ নিয়ে আলোচনা করছি, তাই বামন গ্রহ হিসেবে প্লুটোও থাকলো, প্লুটো 0.06। এবার ধরুন পৃথিবীতে আপনার ওজন 70 কেজি, তাহলে মঙ্গলে আপনার ওজন হবে 70 ইন্টু 0.38, অর্থাৎ 26.6 কেজি। এভাবে যে কোনো গ্রহে আপনার ওজন কত হবে তা আপনি নিজেই বার করতে পারবেন, তবে আমরা আপনাদের জন্য সেই কাজটাও করে দিয়েছি। এবার দেখে নিই কোন গ্রহে বা নক্ষত্রে, মানে সূর্যে কিংবা চাঁদে আপনার ওজন কত হবে। এবং আপনার ওজন 70 কেজি যদি ধরি, তাহলে সূর্যে আপনার ওজন হবে 1897 কেজি।
বুধ গ্রহে 26.6 কেজি, শুক্র গ্রহতে 63.7 কেজি, পৃথিবীতে 70 কেজি অবভিয়াসলি, চাঁদে 11.69 কেজি, মঙ্গলে 26.6 কেজি, বৃহস্পতিতে 163.8 কেজি, শনিতে 74.2 কেজি, ইউরেনাসে 64.4, নেপচুনে 83.3 কেজি এবং প্লুটোতে 4.2 কেজি। এইভাবেই কিন্তু আপনারা আপনাদের ওজন বার করে নিতে পারবেন। তো কেমন লাগলো আজকের এই সান্ধ্যকালীন বিজ্ঞান আড্ডা এবং মহাকাশ গবেষণামূলক খবরাখবর? আশা করি ভালো লেগেছে। বন্ধুরা, ভালো লেগে থাকলে সঙ্গে থাকবেন আমাদের, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার অবশ্যই করবেন আর কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।